ইমানের যে শিক্ষা, যে মানুষকে কষ্ট দেয়া যাবে না, কারো কোনো কিছু পড়ে থাকলে সেটা নেওয়া যাবে না, তার কাছে পৌঁছে দিতে হবে, অর্থাৎ ইসলামের যত সৌন্দর্য আছে সব বিধর্মীদের কাছে আছে, ইমানের সেই হয়তো নূরটা তাদের মধ্যে নেই। আপনার কাছে জানতে চাইবো, আমরা মুসলিমরা তাহলে ইসলামের সৌন্দর্যটাকে কেন ছড়িয়ে দিতে পারছি না?
আমরা প্রকৃত ইসলামকে অনুসরণ করছি না, প্রকৃত অর্থে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করছি না, যেটা মোহতারামও বলে গেলেন। আমরা হয়তো নাম সর্বস্ব ইসলাম নিয়ে ধারণ করে সুন্দর আব্দুল্লাহ, হ্যাঁ হাসান নাম নিয়ে হয়তো ধারণ করে বসে আছি, কিন্তু আমার চরিত্রটা কিন্তু হাসান নয়, সুন্দর নয়।
জি জি জি
তো এই এইভাবেই কিন্তু আমরা দেখতে পাই। এবং আমাদের পাশ্চাত্য দেশগুলোকে দেখছি যারা বিধর্মী, অথচ তাদের আচরণটা কত সুন্দর, তাদের সম্প্রীতি কত সুন্দর, মানুষকে কি করে হেল্প করা যায়, মানুষকে কি করে সহযোগিতা করা যায়, বিপদগ্রস্ত মানুষের সাথে পাশে দাঁড়ানো যায়, এই যে নববী সুন্নাহ আমরা সেটা ফলো করি না, আমরা দেখতে পাই বিধর্মীদের কাছে।
জি জি
অর্থাৎ আমাদের আচরণের সকল সৌন্দর্য তাদের মধ্যে দেখতে পাই, কিন্তু সত্যিকার অর্থে আমরা এটাও বলি যে তাদেরকে হয়তো ঈমান তারা গ্রহণ করছে না। আচরণটা এমন হওয়া দরকার ছিল, এটা একেবারে উল্টো হওয়া দরকার ছিল।
হুম
আমাদের আচরণ দিয়ে তাদেরকে আকৃষ্ট করার কথা ছিল, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইন করে দেখিয়ে দিয়েছেন।
জি
আমাদের আচরণের সৌন্দর্য দিয়ে তাদেরকে ইসলামের দিকে আমরা ধাবিত করা, তাদেরকে আকৃষ্ট করা, তাদেরকে মোটিভেট, ইন্সপায়ার করা, সেটা করার কথা ছিল। কিন্তু আমরা উল্টো দেখছি এখন। আমরা এখন বলতে হচ্ছে আমাদেরকে যে পাশ্চাত্য অন্যান্য বিধর্মীরা তাদের সুন্দর আচরণের প্রশংসা আমাদেরকে করতে হচ্ছে।
জি জি
সেই কথাটাই, ওই মনীষীর কথাই এখানে আসলে বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ইসলাম এটা নয়। ইসলাম দেখুন, একটা হাদিসের কথা মনে পড়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান ইয়াদমান লিমা বাইনা লিহিয়াইহি ওমা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুই চোয়ালের মধ্যবর্তী স্থান মানে জিহ্বা, এই জিহ্বা দিয়েই তো আমাদের মানুষের আচরণটা প্রকাশ পায়, কথা দিয়েই তো প্রকাশ পায়।
জি জি জি
এর মানে হলো তার যে আচরণের সৌন্দর্য, একটা সামাজিক আদব।
হুম
একটা মাদ্রাসাতে আমাদের দাখিল ক্লাসে কিন্তু কিতাবুল আদব দিয়ে কিন্তু শুরু হয়। এর অর্থ হলো যে আমাকে ম্যানার শেখানো, আমাকে গুড কন্ডাক্ট শেখানো।
জি
অর্থাৎ এখান থেকে যেহেতু ইলম ইলম হাসিল হবে না, ইলম পরিপক্ক হবে না, ইলম ইলম ইন্তেফা যেটা, অর্থাৎ উপকারী জ্ঞান আসবে না যতক্ষণ তার মধ্যে আদব সৃষ্টি না হয়, সুন্দর আচরণ সৃষ্টি না হয়।
জি জি জি
এই সুন্দর আচরণ হচ্ছে প্রথম সত্য। অর্থাৎ কেউ যদি জীবনে যদি সফল হতে চায়, হ্যাঁ অনেকে বলতে পারেন যে অনেক মন্দ আচরণ, খারাপ আচরণ নিয়েও তো অনেক অনেকভাবে সফল হচ্ছে, কিন্তু সেটা স্থায়ী নয়, সেটা টেকসই নয়।
জি জি জি
টেকসই কেউ যদি জীবনে সফলতা পেতে চায়, তাকে সুন্দর আচরণের মাধ্যমে, গুড কন্ডাক্টের মাধ্যমে এবং সুন্দর আচরণের একটা সামাজিকতার মধ্য দিয়ে, মুআমালাতার মধ্য দিয়ে কিন্তু তার ব্যক্তিত্ব তৈরি হবে। মোহতারাম দেখুন, একটা মানুষের যে পার্সোনালিটি আমরা বলি, ব্যক্তিত্ব ফুটে ওঠে, সেটা কিন্তু সুন্দর আচরণের মধ্য দিয়ে, অর্থাৎ কথা দিয়ে, একটা কথা এরকম আছে কিন্তু যে কথায় জাত কথাই কিন্তু মাত, অর্থাৎ এই সুন্দর কথা দিয়েই কিন্তু মানুষের হৃদয় জয় করা যায়।
জি জি আচরণ দ্বারা। জি জি জি
আমার টাকা খরচ করতে হবে কাউকে, খুব হসপিটালিটি দেখাতে হবে, অনেক বেশি আতিথেয়তা হবে, যদি নাও দেখাতে পারি কিন্তু সুন্দর মিষ্টি আচরণ দিয়ে যদি আমি সেটা মানুষের সাথে দেখাতে পারি, তাহলে সেটাই কিন্তু মানুষ মনে রাখবে।
জি।